দেখুন আমরা কত দূর থেকে পানি নিয়ে এসে হাঁসে খাওয়াইতেছি। পরিশ্রম না করলে কোনো কিছুই হবে না। পরিশ্রমই হলো সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম করবেন না, আপনি কিছুই করতে পারবেন না। নিজেকে আগে ছোট করুন, তারপরে অন্যের কাছে আপনি আপনিই বড় হয়ে যাবেন। টাকা না থাকলে কেউ ভালোবাসে না, আর টাকা কামাই করতে হলে আপনাকে কিছু না কিছু করতে হবে। দেখুন এই যে আমাদের আহিদুল ভাই এই যে ড্রেন পরিষ্কার করতেছে।
পানি যায় না ভাই, পানি ডাটায় বেঁচে যায়, এই জন্য ড্রেনটা সাফ করতেছি।
আচ্ছা পরিষ্কার করেন তাহলে যাই গিয়ে আজকের মতো নাকি ইনশাল্লাহ।
আচ্ছা দাদা, আচ্ছা দোয়া করেন।
আসসালামু আলাইকুম, দেখা হবে কাল সকালে।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এই যে ফিতে পাইপ, আমরা আপনাদের দেখাবো কত দূর থেকে পানি আমরা সংগ্রহ করিয়া হাঁস খাওয়াচ্ছি। দেখছেন কত দূর আমরা এই পানি উঠায়া হাঁসে খাওয়াইতেছি। এখানে আহিদুলের মেশিন দেয়া, সেচ পাম্প দেয়া পানি উঠাচ্ছে। আমারটা আছে পাশাপাশি, আমি যেটা সেচ পাম্প লাগাচ্ছি ওইটা মাছ মারা যাবে, খুব সুন্দর মাছ হবে। অনেক দূর, ওদিক দিয়ে যাওয়া গেল না, যাতে আমি বেজে যাই, পায়ে পা একটু কেটে গেছে, ওদিক দিয়ে যাইতে পারলাম না, একটু ঘুরে উঠি আপনাদের দেখানোর জন্যে। আমরা কত দূর থেকে পানি নিয়ে হাঁসে খাওয়ায়, তারপরেও আমরা ইনশাল্লাহ খুব ভালো আছি। আপনাদের দোয়ায় আমাদের হাঁসগুলো ভালো আছে, ব্যবসা খুব সুন্দর হচ্ছে ইনশাল্লাহ। একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু বৃষ্টির দুর্ভাগ্য আমাদের বৃষ্টি নাই। তাই আল্লাহ যেটা যেটা করেন সেটাই ভালো। দেখেন এই যে আর আইদুল বাড়ি মেশিন সেচ পাম্প, এই যে আমাদের বিল, ওই যে দেখা যায়, ওই যে ওই যে ওইটা আমার আমার মেশিন লাগাইছি। এই যে আইদুল ভাই এটার পানি লিয়া ও যে দেখা যায় আইদুল, দেখছেন জুম করে নিয়েছি কত দূর। বিলের ডোবাডাবিগুলো আমরা শুকায় লাগতেছি হাঁসে পানি খাওয়ানোর জন্য।